আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে আমরা একটা আলোচনার মধ্যে দেখছিলাম যে সন্তান জন্মগ্রহণের পর থেকে নিয়ে ছয় বছর সময়কাল, এই সময়কালের মধ্যে একজন পিতামাতা হিসাবে অ্যাজ এ প্যারেন্ট আমাদের কি কি করণীয়। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করতে আমরা দেখেছিলাম যে মূলত ষাটটি পয়েন্টে আমাদের দৃষ্টি রাখা উচিত। এই ষাটটি পয়েন্টের মধ্য থেকে চারটি পয়েন্ট নিয়ে ইতিপূর্বে আমরা দুইটি ভিডিওর মধ্যে আলোচনা করেছি। আজকের ভিডিওর মধ্যে বাকি তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, পাশাপাশি দেখার চেষ্টা করব যে এগুলো কিভাবে আমরা আমাদের জীবনের মধ্যে প্রয়োগ করতে পারি। সন্তান প্রতিপালনের প্রথম পর্যায়, অর্থাৎ সন্তান জন্মগ্রহণের পর থেকে নিয়ে ছয় বছর সময়কাল, এই সময়কালের মধ্যে পঞ্চম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে সন্তানকে কোনো প্রকার নেগেটিভ কোনো কথা না বলা। উদাহরণস্বরূপ সন্তানকে এই কথা না বলা যে তুই কখনোই আর মানুষ হবি না, হ্যাঁ, তোর দ্বারা এই কাজ করা সম্ভব না, তুই তো একটা শয়তান, নাউজুবিল্লাহ মিন জালিক, মানে এই জাতীয় যে কোনো কথা, কোনো প্রকার নেগেটিভ কোনো কথা তাকে না বলা। কারণ আমরা আমাদের সন্তানদেরকে এই সময়কালের মধ্যে যা যা কিছু বলবো, নেগেটিভ যা যা কিছু বলবো, এই সবগুলো জিনিস সে তার সাবকনসিয়াস মাইন্ডে কমান্ড আকারে নিয়ে নেবে এবং পরবর্তী জীবনে এই জিনিসগুলোই সে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে শুরু করে দেবে। এখন যদি আমরা তাকে বলি যে তোর দ্বারা কোনোভাবেই সম্ভব না, তুই কখনোই মানুষ হবি না, তখন সে তার বাকিটা জীবন এই মা বাবার এই যে কমান্ড বা যে আদেশ, এটা বাস্তবায়ন করার জন্যই কাটিয়ে দিবে। এই সময়কালে অ্যাজ এ প্যারেন্ট ছয় নম্বর যে পয়েন্টটি আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক। সোজা কথা, সন্তানের জন্য বাবা মার যে রিলেশন বা সম্পর্ক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, একটা উদাহরণ দিয়ে বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। দেখুন, গ্রামের থেকে যখন কোনো লোক মানে হজ করতে যাবে, তখন সে কি বলে যে আমি মক্কা মদিনায় যাব। তো তার কাছে মক্কা আর মদিনা দুইটা কিন্তু একই জিনিস, যদিও মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় চারশো মাইল, কিন্তু তার কাছে মক্কা মদিনা যেমন এক জিনিস, ঠিক তদ্রূপভাবে সন্তানের কাছে মানে তার বাবা মা এই মক্কা মদিনার মতন, দোনোজনই একটা অভিন্ন একটা ইউনিট, অভিন্ন একটা সত্তা। তো যখন আমরা আমাদের সন্তানদের সামনে যে আমাদের মধ্যকার নানান সমস্যা বা নানান ঝামেলা, এটা থাকতেই পারে, স্বামী স্ত্রী হিসাবে নানান সময় আমরা উত্থান পতনের ভিতর দিয়ে যাব, নানান সময় নানান কিছুর মধ্যে আমাদের মতপার্থক্য তৈরি হবে, কিন্তু সন্তানদের সামনে যদি আমরা আমাদের সে মতপার্থক্য, আমাদের সে বিবাদগুলো তাদের সামনে হাজির করে ফেলি, তখন তাদের যে মক্কা মদিনা সেটা সম্পূর্ণভাবে ভেঙে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর সে যখন তার বাবা মার মধ্যকার এই সম্পর্কের উত্থান পতনগুলো সাক্ষী হতে থাকে, তখন এটা তার স্বাভাবিক বিকাশকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে। সুতরাং অ্যাজ এ প্যারেন্ট বা আদর্শ পিতামাতা হিসাবে আমাদের জন্য করণীয় হচ্ছে যে আমাদের ভেতরকার, মানে আমাদের স্বামী স্ত্রীর ভেতরকার যে সকল সমস্যাগুলো আছে, এগুলো আমরা আমাদের সন্তানদের আড়ালে গিয়ে আমরা সমাধান করব, নিজেদের মধ্যে ঠিক করে নেব।
কোনোভাবে যেন আমাদের ভেতরকার মতপার্থক্যগুলো সন্তানদের সামনে হাজির না হয়, সেজন্য সর্বোচ্চ সতর্ক থাকবে। সন্তান প্রতিপালনের এই সময়কালে সর্বশেষ যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে বা সপ্তম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে সন্তানকে খুব বেশি আদর আহ্লাদ দিয়ে বড় না করা, বরঞ্চ সন্তান যখন যে কাজগুলো করতে পারে বা যে কাজগুলো তার করার ক্ষমতা তৈরি হয় তখন তাকে দিয়ে সেই কাজগুলো করিয়ে নেওয়া। দেখুন যে আমরা অ্যাজ এ প্যারেন্ট বা বাবা মা হিসাবে আমরা ঠিকই বুঝতে পারি, বিশেষ করে মারা বুঝতে পারে যে সন্তান কখন কোন কাজগুলো করতে পারে, সন্তান কখন নিজে নিজে খেতে পারে, সন্তান কখন তার পানিটা নিজে নিয়ে আসতে পারে, কখন তার বিছানা গুছাতে পারে। তো যখন যে জিনিসটা সে করতে পারবে তখন তাকে দিয়ে সেই কাজগুলো করানো। হতে পারে এই কাজগুলো করতে গিয়ে সে তার শরীর ময়লা করে ফেলবে, তার কাপড় ময়লা করে ফেলবে, হতে পারে আপনার কাজটা একটু বাড়িয়ে দেবে, কিন্তু তারপরও তাকে এই কাজটা করতে দেন। এটাই তার স্বাভাবিক বিকাশ। আপনি যদি তাকে এই কাজটা করতে না দিয়ে আপনি নিজে নিজে খুব আদর আহ্লাদ দিয়ে তাকে বড় করলেন, হ্যাঁ, তা চাকর বাকর দিয়ে এই কাজগুলো করিয়ে দিলেন, তাহলে মাথায় রাখতে হবে যে আপনি আপনার সন্তানের স্বাভাবিক বিকাশটাকে আপনি নষ্ট করে দিলেন। প্রিয় দর্শক, আজ এইটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।